আরামবাগের ১৩ নম্বর ওয়ার্ডে এক অবিশ্বাস্য ঘটনা। স্বাধীনতার আগে জন্ম, স্বাধীনতার পর থেকে প্রতিবার ভোট। দেশের গণতন্ত্রকে বাঁচিয়ে রেখেছেন নিজের বুড়ো আঙুলের ছাপে, কিন্তু আজ ২০০২ সালের পর প্রথমবার তাদের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না ভোটার তালিকায়। হ্যাঁ, আমরা বলছি নিতাই নন্দী ও তার স্ত্রীর কথা, যারা এই মাটিতেই জন্মেছেন, এই মাটিতেই গড়ে তুলেছেন জীবন। আজ তাদের বলা হচ্ছে আপনারা ভোটার নন। এলাকায় চাঞ্চল্য, প্রতিবেশীদের কণ্ঠে ক্ষোভ। যারা সারা জীবন এই দেশের পতাকা ধরে রেখেছেন, তাদের নামই যদি উধাও হয়, তবে সাধারণ মানুষের ভবিষ্যৎ কি? নিতাই নন্দীর কণ্ঠে কষ্ট, কিন্তু তাতে ভরপুর দৃঢ়তা। আমরা ভারত স্বাধীন হওয়ার আগেই জন্মেছি, এ দেশেই বেঁচেছি, এই দেশেই মরব। মরতে হলে এখানেই মরব। চোখের জল, কিন্তু মুখে অদম্য বিশ্বাস যে নাগরিক হিসাবে নিজের অধিকার ফেরানোর লড়াই এখনো শেষ নয়। এই ঘটনার পর এলাকা জুড়ে প্রশ্ন, যদি স্বাধীনতার সাক্ষী মানুষের নামই ভোটার তালিকা থেকে মুছে যায়, তবে গণতন্ত্রের এই প্রহর কি বলে? দেখতে থাকুন TA news, কারণ এখানেই উঠে আসে সেই সব কণ্ঠ যেগুলোকে অনেকেই শুনতে চায় না।